Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি চলেছি কলকাতা ইকো পার্ক। তো তোমরা প্লিজ সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা 4 নম্বর গেটের সামনে চলে এসেছি। এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে আমাদের ফুল টিম।
হাই বলো, হাই বলো, হাই।
প্রবেশ করে তোমরা প্রথমেই দেখতে পাবে এখানে ছোট ছোট কত রকমের দোকান আছে। বন্ধুরা, এই ইকো পার্ক কিন্তু ভারতের বৃহত্তম পার্ক। এই পার্কে আছে পৃথিবীর সপ্তম আশ্চর্য জিনিস। এখানে আরও আছে ওয়াটার অ্যাক্টিভিটি, ঘুম station, butterfly garden, rose garden, rain forest এবং আরও অনেক আকর্ষণীয় জিনিস। তো এই ইকো পার্কের টিকিট কাউন্টার, এখান থেকে আমরা টিকিট কেটে প্রবেশ করলাম। টিকিটের মূল্য 30 টাকা আর 3 বছরের নিচে কোনো টিকিটের মূল্য নেই। দেখো, প্রথমেই রয়েছে করোনা ভাইরাস। প্রথমেই আমরা প্রবেশ করছি সেভেন ওয়ান্ডার্স। এখানেও প্রবেশ করতে কিন্তু টিকিটের মূল্য 30 টাকা। প্রথমেই আছে মিশরের গিজা পিরামিড। মিশরে যে 3টে প্রধান পিরামিড রয়েছে, এখানেও কিন্তু সেরকমই 3টে পিরামিড আছে। 3টের মধ্যে একটিতেই প্রবেশ করা যায়। তো চলো ভেতরে প্রবেশ করা যাক। পিরামিডের ভেতরে মিশরের নানা রকম কারুকার্য করা আছে। আর আছে কাচের বাক্সে রাখা মমি। পিরামিডের পরে একটা ছোট্ট পুল পেরিয়ে আমরা পৌঁছে গেলাম পেট্রা শহর।
জর্ডনের পেট্রা শহর খুব প্রাচীন এই শহর। আসলে বেলে পাথরের একটা পাহাড়, সেই পাহাড় কেটে এই পেট্রা শহর তৈরি হয়। অনেক দিন এই শহর লুকানো অবস্থায় ছিল। পরবর্তীকালে এই শহর ব্যবসা বাণিজ্যে কারুকার্যে উন্নত হয়েছিল। আমরা এবার এর ভেতরে প্রবেশ করছি। ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে মূর্তিগুলো খোদাই করা আছে। পেট্রা শহরের পরে আছে ইস্টার আইল্যান্ড। এদেরকে বলা হয় মুয়াই। প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে আছে চিলি। চিলিতে আছে ইস্টার আইল্যান্ড। সেই প্রাচীন সময়ে পাথর কেটে কেটে এই মূর্তিগুলো তৈরি হয়েছে। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে এটি অন্যতম একটি আশ্চর্য। ইস্টার আইল্যান্ডের একদম সামনেই রয়েছে ক্রাইস্ট the Redeemer. ব্রাজিলের রিও ডি জেনেরিও শহরে অবস্থিত ক্রাইস্ট the Redeemer. পাহাড়ের চূড়ায় অবস্থিত এই দুই হাত প্রসারিত যিশুর মূর্তিটি। প্রথম বিশ্বযুদ্ধের পর যখন পৃথিবী নাজেহাল অবস্থা হয়েছিল, তখন আশার আলো দেখিয়েছিলেন এই ক্রাইস্ট the Redeemer.
এরপর আছে পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম আরেকটি আশ্চর্য, আগ্রার তাজমহল। মোগল সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজের স্মৃতির উদ্দেশ্যে এই স্মৃতিসৌধ নির্মাণ করেন। উত্তরপ্রদেশের আগ্রায় অবস্থিত এই তাজমহল অরিজিনাল তাজমহলের থেকে কিন্তু এই তাজমহল কোনো অংশে কম নয়। সেই তাজমহলেরই একটি ক্ষুদ্র সংস্করণ এই ইকো পার্কে করা আছে। Great wall of China. বাইরের শত্রুর আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য চীনা সম্রাট এই ওয়াল তৈরি করেন। সেই ওয়াল তোমরা দেখতে পাবে কলকাতার ইকো পার্কে। এটি সপ্তম আশ্চর্যের অন্যতম আরেকটি আশ্চর্য। চীনের এই প্রাচীর উচ্চতায় এতটাই বেশি যে মহাকাশ থেকেও দেখা যায়।
ইতালির রোম শহরে অবস্থিত একটি বৃহৎ উপবৃত্তাকার ছাদবিহীন মঞ্চ কলোসিয়াম। এর ভেতরে নানা রকমের প্রদর্শনী হতো, গ্ল্যাডিয়েটরের যুদ্ধ হতো, ভয়ঙ্কর খেলা হতো। এই গ্যালারি একসাথে 50,000 দর্শক ধারণ ক্ষমতা রাখত। তারা বসে এইসব দেখত। পার্কটা কিন্তু মঙ্গলবার থেকে রবিবার খোলা থাকে, মানে সোমবার বন্ধ থাকে। আর সকাল 11টা থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত পার্কটি খোলা থাকে। পার্কটির আশেপাশে সুন্দর মনোরম পরিবেশ আমি তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর দৃশ্য। এই পার্কটি কিন্তু একদিনে পুরোটা কভার করা একটু চাপের বিষয় হয়ে যায়, তাই আমি যতটা সম্ভব পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। তবে একটা কথা বলা যেতেই পারে, 8 থেকে 80 যারা এই পার্কে আসবে তারা সবাই হবে খুশি। এই পার্কে কিন্তু বাইরের খাবার বা বাড়ির খাবার অ্যালাউ আছে। তোমরা পার্কের ভেতর যে কোনো একটা জায়গায় বসে বাড়ির থেকে আনা খাবার বা বাইরে থেকে কিনে আনা খাবার তোমরা খেতে পারো।
তোমরা এখানে দেখো মাস্ক গার্ডেন আছে। মাস্ক গার্ডেন বলতে শুধু যে মাস্কই আছে তা কিন্তু নয়, এখানে নানা রকমের ফুল গাছও আছে। সব মিলিয়ে পুরোটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। মাস্ক গার্ডেন দেখতে দেখতেই দেখো দেখা যাচ্ছে টয় ট্রেন যাচ্ছে। তোমরা যদি টয় ট্রেন করে পুরো পার্কটা কভার করতে চাও তাহলে কিন্তু 150 টাকা ভাড়া লাগবে। এই পার্কের ভেতরে আছে বিষ্ণুপুরের টেরাকোটা মন্দিরের আদলে তৈরি একটি মন্দির। মন্দিরটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। পার্কটি ঘুরতে ঘুরতে এইবার আমরা চলে এসেছি শাওয়ার এরিয়াতে। এই শাওয়ার এরিয়ার নিচ দিয়ে গেলে এখানে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টির মতন গায়ে হালকা জলের ছিটা লাগবে, তাতে কিন্তু বেশ দারুণ লাগবে। সবাই কিন্তু এখানে বেশ এনজয় করছিল। পার্কের ভেতর নানা রকম খাবারের দোকান আছে। এখানে খাবারের লিস্ট আর পাশে দাম দেওয়া আছে। তবে এখানে খাবার একটু কস্টলি।
সানসেটের অপূর্ব একটা দৃশ্য তোমাদের সাথে শেয়ার করছি। এটি পার্কের ভেতরে অবস্থিত একটা ঝিল। এইবার আমরা রোজ গার্ডেনের ভেতর প্রবেশ করছি। মাঝখানে সরু রাস্তা আর দুই পাশে বেড়াজাল দেওয়া আছে, আর বেড়াজালের অপর প্রান্তে রয়েছে গোলাপ গাছ। যতদূর চোখ যায় শুধুই গোলাপ আর গোলাপ, নানা রঙের গোলাপ এখানে রয়েছে। আর এক একটা গোলাপ ফুলের সাইজ এত বড়, দেখতে অপূর্ব লাগছে। এখানে শাওয়ারটা দেখো কি দারুণ লাগছে। শাওয়ারের ওপর লাইট পড়ে যেন এক অসাধারণ রূপ সৃষ্টি হয়েছে। বন্ধুরা, যতটা সম্ভব পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এবার বাড়ি ফেরার পালা। এবার আমরা টাটা করে পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা আবার এখনও বন্ধু হওনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদেরকে আবার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজ এখানেই শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। তো তোমরা খুব ভালো থেকো। Tata, good night.